আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জন্য বাজারের আপডেটটা রেডি করছি। সাধারণত বাজারে গিয়ে আপনাদের আপডেট দিয়ে থাকি, কিন্তু রমজানের কারণে আমাদের অফিস টাইমটা আগাই গেছে, এই কারণে আমরা বাজারে আপাতত যাইতে পারতেছি না। রমজানের পর থেকে বাজার থেকেই আপডেটটা দেবো। তারপরে আমরা আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টে এই আপডেটটা রেডি করছি। আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ এক হাজার থেকে তেরোশো টাকা পর্যন্ত আছে, তার মানে গত কয়েকদিনে কিন্তু আরও নেমে গেছিলো, সেই অনুযায়ী আজকে একটু বাড়তি। তবে এতেও কৃষকের কিন্তু খরচ উঠতেছে না, কৃষক দুই হাজার টাকার নিচে হইলে কৃষকের খরচ উঠবে না। পেঁয়াজের দাম একটু বাড়তির দিকে আছে, মানভেদে কম বেশি আছে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে। আর পাটটা আমরা জানতে পেরেছি বাজারে কিন্তু পাটের আমদানি খুবই কম, খুবই কম। এই সময় সাধারণত কৃষকের ঘরে পাট নাই, কিছু স্টক ব্যবসায়ী ঘরে কিছু পাট ছিল, এই পাটগুলোই এখন আসতেছে। সে অনুযায়ী দামটা কিন্তু আজকে সর্বোচ্চ উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা জানতে পেরেছি, নিচের দিকে তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির পাটটা উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত গেছে। আজকে বাজার ছিল ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠেনিয়া বাজার। এই বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। প্রিয় দর্শক, এই পর্যন্ত ছিল আমাদের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।